সকলেই বাড়িতে রাখুন এই একটি ফল, তাতেই ফিরবে ভাগ্য। বাড়িতে থাকবে মা লক্ষ্মীর আশীর্বাদ। নমস্কার বন্ধুরা, অন্তর পূজা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন। হিন্দু ধর্ম অনুসারে নারকেল অত্যন্ত শুভ। এই ফলকে শ্রীফলও বলা হয়ে থাকে। বাড়িতে নারকেল থাকলে সেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। সনাতন ধর্মে পুজোর কাজে নারকেলের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ কোনো কাজ শুরুর আগেও সেখানে নারকেল ফাটানোর রীতি প্রচলিত। নারকেলকে শুভ শক্তির প্রতীক বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে বেলকে শ্রীফল বলা হলেও শুরু করলে সেই কাজের সাফল্য পাওয়া যায় বলে প্রচলিত রয়েছে।
তাই নারকেল ফাটিয়ে কোনো শুভ কাজ একাক্ষী নারকেলকেও শ্রীফল বলা হয়ে থাকে।
শ্রী অর্থে মা লক্ষ্মী। যে ফল শ্রী অর্থাৎ লক্ষ্মী প্রদাতা, তাই শ্রীফল। বাড়িতে নারকেল থাকলে তার পজিটিভ এনার্জিতে সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধির বিকাশ ঘটে। নারকেলকে মা লক্ষ্মীর প্রিয় ফল বলে মনে করা হয়। যে সংসারে নারকেল থাকে সেই সংসারে স্বয়ং লক্ষ্মী দেবী অবস্থান করেন বলে ধর্মীয় বিশ্বাস মানুষের মনে। সেই কারণে বাড়িতে নারকেল থাকলে সেখানে কোনো আর্থিক সংকট দেখা দেয় না। তাই আপনি যদি আর্থিক সংকটে ভোগেন তাহলে অবশ্যই বাড়িতে একটি নারকেল নিয়ে আসুন। নারকেলের শুভ প্রভাবে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। শতাধিক নারকেলের মধ্যে একটি শ্রীফল হয়। নারকেল মাত্র শুভ, কিন্তু সমস্ত নারকেলের মধ্যে একাক্ষী অর্থাৎ একচোখ বিশিষ্ট নারকেলকে লক্ষ্মী প্রদানকারী বলে মনে করা হয়। যার কাছে এই একাক্ষী নারকেল থাকে সেই ব্যক্তির জীবনে অর্থাভাব দেখা দেয় না। খাঁটি একাক্ষী নারকেল পেলে তা বিশেষ মুহূর্ত যেমন দোল, দীপাবলি, সূর্য ও চন্দ্রগ্রহণ, রবি ও বৃহস্পতির পুষ্য নক্ষত্র, অক্ষয় তৃতীয়া, আমলকি নবমী, বিজয়া দশমী, দুর্গাপুজো ইত্যাদিতে পুজো করে লাল রেশমি কাপড়ে বেঁধে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান, দোকান বা বাড়ির লকারে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। ঘরে নারকেল রাখার লাভ। একাক্ষী নারকেল আর্থিক সমস্যা দূর করে। যে ঘরে এই নারকেল থাকে সেখানে সুখ সম্পদ অক্ষয় হয়। এই নারকেল দাম্পত্য সম্পর্ককে মধুর করে তোলে। যে বাড়িতে এই নারকেল থাকে সেখানে স্বামী ও স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে। নবগ্রহের কষ্ট থেকেও মুক্তি দেয় এই একাক্ষী নারকেল। এর ফলে কোষ্ঠীতে গ্রহদোষ দূর হয়। টাকা রোজগার করেও যদি তা হাতে ধরে রাখতে না পারেন তাহলে শুক্রবার সকালে স্নান সেরে লাল পোশাক পরুন।
চলুন জানা যাক বাড়িতে নারকেল গাছ থাকার লক্ষণ কি?
এরপর মা লক্ষ্মীর পুজো করুন। এই পুজোয় নারকেল, পদ্মফুল, দই ও সাদা মিষ্টি নিবেদন করুন।
বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিকে যদি নারকেল গাছ লাগানো হয় তাহলে তা আর্থিক উন্নতি এবং সৌভাগ্য বয়ে আনে।
পুজোর পর এই নারকেল একটি পরিষ্কার লাল কাপড় দিয়ে মুড়ে নিন। তারপর একে এমন জায়গায় রাখুন যেখানে আর কেউ এটি দেখতে না পায়।
এই গাছ আশেপাশে থাকা নেতিবাচক শক্তি শোষণ করে নেয় বলে মনে করা হয়।
এর ফলে আপনার সমস্ত আর্থিক কষ্ট দূর হয়ে যাবে।
বাড়ির উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে নারকেল গাছ লাগানো উচিত নয়।
সেই সঙ্গে এই গাছ বাড়িতে আর্থিক অবস্থা মজবুত করে বলে বিশ্বাস করা হয়।
এতে অর্থনৈতিক ক্ষতি বা পারিবারিক অশান্তি তৈরি হতে পারে। নারকেল গাছকে বাস্তবমতে শান্তির প্রতীক বলা হয়।
নারকেল ফলকে শ্রীফল বলা হয়, যা লক্ষ্মী ও গণেশের আশীর্বাদের।
যেসব বাড়ির আশেপাশে এই গাছ থাকে বা তার আশেপাশে মানসিক অশান্তি তুলনামূলকভাবে কম থাকে, এবং সমৃদ্ধি বজায় থাকে বলে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে।
তাই যেসব বাড়িতে সেসব পরিবারে নারকেল গাছ থাকে, সেই পরিবারের সুখ শান্তি।
বাড়ির আশেপাশে নারকেল গাছ থাকলে তা বাস্তবমতে অত্যন্ত শুভ। এটি শুধু পবিত্রতার প্রতীক নয়, বাড়ির চারপাশে শান্তি, সৌভাগ্য এবং ইতিবাচক শক্তির বিকাশ ঘটায়। বাড়িতে নারকেল গাছ থাকা মানে সেখানে মা লক্ষ্মীর অবস্থান থাকা। তবে নারকেল গাছটি সঠিক জায়গায় না থাকলে তার প্রভাব ঘরের আর্থিক দিকে পড়তে থাকে। নারকেল গাছকে হিন্দু ধর্মে পবিত্র বৃক্ষ বলে মনে করা হয়। দেবতার পুজো থেকে শুরু করে বিবাহ বা গৃহপ্রবেশের মতো শুভ কাজে নারকেল অত্যাবশ্যক। তাই বাড়িতে নারকেল গাছ থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।